নমস্কার বন্ধুরা, আমার ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আজ আমি এমন একটা জিনিস দেখাবো, মানে আমাদের বাড়িরই করা, আমারই নিজের ভাস্তার তো হাতের তৈরি একটা কারুকার্য, মানে খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে। তাদের স্কুলে আজ নিয়ে যাবে ওয়ার্ল্ড ম্যাগাজিনের জন্য, সেখানে ওটা রেখে আসবে। তো তার আগে আমি ভেবেছি এটা একটু ভিডিও করে নিই। তো আসুন সঙ্গে থাকুন। আমার ভাস্তার হাতের এত সুন্দর একটা জিনিস, অপূর্ব একটা জিনিস, ছোট্ট একটা জিনিস তৈরি করেছে, আমার খুব ভালো লেগেছে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাহলে আসুন, এই যে দেখুন তার হাতের যা কারুকার্য। এই ও তো মোহনবীণা বাজায়, তো ও মোহনবীণা বাজায় জন্য ওর নিজের হাতে একটা ছোট্ট এত সুন্দর একটা মোহনবীণা বানিয়েছে। এটা স্কুলে নিয়ে যাবে, আশা করি সবাই খুব পছন্দ করবে। আর এই যে দেখুন হারমোনিয়ামটা যা বানিয়েছে, মানে এত সুন্দর, মানে আমি কল্পনা করতে পারছি না যে এত সুন্দর একটা জিনিস ও উপহার দিতে চলেছে। আর আমি এই মানে দেখার পর আমি অবাক হয়ে গেলাম, কয়দিন থেকে এটা তৈরি করছে, পড়াশোনা প্রাইভেট সব কিছুর মধ্যে। আর এই যে দেখুন, মানে জিনিসগুলো এতই ভালোভাবে সব পুরোটাই এগুলো কাগজ আর হচ্ছে কাপ, থার্মোকলের যে কাপ আছে সেই সব দিয়ে শুধু তৈরি করেছে। আর এই যে দেখুন দুটো তবলা একসঙ্গে রেখেছে, অপূর্ব লাগছে, এত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা আপনাদেরকে কেমন লেগেছে, এই পুরো ওর হাতের কাজটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খুব সুন্দর লাগছে, মানে সঙ্গে হারমোনিয়াম, সঙ্গে মোহনবীণা, তারপর দুটো তবলা, এত সুন্দর লাগছে। আজকে এই মুহূর্তে নিয়ে যাবে স্কুলে, তো আমি সে কারণে দেখলাম একটু ভিডিওটা করে রাখি, আপনাদেরকে সবাইকে দেখাবো। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই এই পুরোটা দেখার পর আপনারা সিদ্ধান্ত নেবেন কেমন লাগছে। তাহলে দেখুন, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, বন্ধুরা পাশে থাকবেন। খুব সুন্দর লাগছে, এত সুন্দর একটা হাতের কাজ, মানে ছোট্ট ছোট জিনিসের মধ্যে পুরোটা কাগজ থার্মোকলের কাপ দিয়ে তৈরি। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর এই ভিডিও কেমন লাগলো, এই হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।